আসসালামু আলাইকুম। বউ শাশুড়ি রান্নাঘরে আজকে আমরা রান্না করব লাউ শাক। লাউ শাক দিয়ে ভর্তা বানাবো। তো লাউ শাকগুলো আমার শাশুড়ি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখছে, তো আপনারা দেখতে থাকেন। এই যে লাউ শাক সিদ্ধ দেওয়ার জন্যে কড়াই দিয়ে দিলাম, হালকা পানি দিয়ে দিলাম, অল্প পরিমাণের পানি দিলাম। এটাতে লাউ শাকগুলো দিয়ে দিলাম। যে সবগুলা লাউ শাক দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এটাকে ডেকে দেব। এই যে দেখেন সিদ্ধ হয়ে আসতেছে। আর ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ডেকে দেব। এই যে দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেল। এখন আমরা এটা নামিয়ে নিব। এখন ভর্তা বানানোর জন্য দিয়ে দিলাম তেল, দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচটা ভালো করে ভেজে নেব। শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, শুকনো মরিচটা ভাজা শেষ। দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা ভালোভাবে ভেজে নেব। যে কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, দিয়ে দিব রসুন, দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। যে লাউ শাকটা তেলে দিয়ে আর একটু ভেজে নিলাম। যে তেল দিয়ে লাউ পাতাটি ভাজা হয়ে গেছে, এখন আমরা এটা নামিয়ে নিব। ভর্তার জন্য মরিচগুলা প্রথমে বেটে নিব। শুকনো মরিচ কাঁচা মরিচ একসাথে ভর্তাতে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ একসাথে সব বেটে নিব। পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে, এখন লাউ পাতাগুলা বেটে নিব। এই যে দেখেন বাটা শেষ, লাউ শাক ভর্তা হয়ে গেল, কত সুন্দর। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেক মজা। তো আপনারা এরকম করে এরকম করে লাউ শাক ভর্তা বানিয়ে খাবেন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।